নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, না হলে কোনো আপডেট মিস করে যেতে পারো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যদি কথা বলি মোহনবাগানকে নিয়ে, মোহনবাগানকে নিয়ে প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার মনবীর সিং তিনি জাতীয় শিবিরে চোট পেয়েছিলেন, তোমরা সকলেই জানো। তো তার চোট নিয়ে লেটেস্ট যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মনবীর সিং তিনি রিহ্যাব শুরু করে দিয়েছেন। তার যে চোট আছে সেই চোটের তিনি রিহ্যাব শুরু করে দিয়েছেন। তো তার পুরোপুরি ফিট হতে 10 থেকে 12 দিনের মতো টাইম লাগবে। তো মনবীর সিংকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও মোহনবাগানের তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার সাহাল আব্দুল সামাদ, আশিস রায় এবং জেমি ম্যাকলারেন। তো এই তিনজনকে নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগানের এই তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার তারা দলের সাথে পুরো দমে প্র্যাকটিস করছেন এবং তাদের চোটটা মোটামুটি সুস্থ হয়ে গেছেন, তারা দলের সাথে ট্রেনিং করছেন। তো এই তিনজনকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আমি তোমাদেরকে আমার একটা ভিডিওতে লাস্ট জানিয়েছিলাম কেরালাকে নিয়ে যে কেরালা ব্লাস্টার এফসি হেড কোচ নিয়ে ফাইনাল ইন্টারভিউ হয়ে গেছে এবং সেই ইন্টারভিউতে চারজন কোচ সিলেক্ট হয়েছেন। তো সেই চারজনের মধ্যে একজন কোচের নাম জানতে পারা যাচ্ছে, যেটা অনেক জায়গা থেকেই জানানো হচ্ছে যে কোচটার নাম হচ্ছে ডেভিড ডোনিগা। তো এই স্প্যানিশ কোচ, তিনি কেবিএফসিতে আসতে চলেছেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে, স্প্যানিশ কোচ ডেভিড ডোনিগা। তো আমরা যদি এই স্প্যানিশ কোচ ডেভিড ডোনিগাকে নিয়ে কথা বলি, তো ডেভিড ডোনিগার বেস্ট ফরমেশন হচ্ছে 4-3-3। তিনি একজন স্প্যানিশ কোচ, তিনি এখন ফ্রি ম্যানেজার হিসাবে আছেন। এই ডেভিড ডোনিগার বয়স হচ্ছে 43 বছর, তার UEFA pro licence আছে। তো অনেক ভালো ভালো সোর্স থেকে এই আপডেটটা জানা হচ্ছে যে কেবিএফসির পরবর্তী কোচ হতে চলেছেন এই ডেভিড ডোনিগা। কেরালা ব্লাস্টার এফসির তরফ থেকে খুব তাড়াতাড়ি তাদের নতুন হেড কোচের নাম ঘোষণা করা হতে চলেছে। তো এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির মাঝ মাঠের ম্যাজিশিয়ান মাদিহ তালাল, তো তিনি যে চোটটা পেয়েছিলেন তো সেই চোটের সার্জারি হয়ে গেছে, তোমরা সকলেই জানো। তো তালালকে নিয়ে কয়েকজন কমেন্ট করেছিল যে তার লেটেস্ট আপডেট কী। তো তার লেটেস্ট আপডেট এটাই যে তিনি তার রিহ্যাব শুরু করে দিয়েছেন। তো সার্জারি হয়ে যাওয়ার পর তিনি তার রিহ্যাব শুরু করে দিয়েছেন এবং ISL নতুন মরশুম শুরু হওয়ার আগে তিনি ফিরে আসবেন ইস্টবেঙ্গলে। তো তাকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা তালালকে রেখেই তাদের দল গঠনের কাজ শুরু করে দিয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে মাদিহ তালাল তিনি ইস্টবেঙ্গলে এসে নিজেকে কতটা মিলিয়ে ধরতে পারে এটা এখন দেখার বিষয়। এটাও জানতে পারা যাচ্ছে যে মাদিহ তালাল তিনি তার চোট কাটিয়ে এসে যদি ইস্টবেঙ্গলে তেমন একটা পারফরমেন্স ভালো না করতে পারে, পরবর্তীকালে তাকেও ছেড়ে দেওয়া হতে পারে। তো মাদিহ তালালকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি দুই বিদেশি ডিফেন্ডার হিজাজি মাহের এবং হেক্টর ইউএসতে। তো হিজাজি মাহেরের সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কন্ট্রাক্ট আছে এখনও 1 বছরের এবং হেক্টর ইউএসের সঙ্গে এই মরশুমে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। যেটা জানতে পারা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা সবার আগে এই দুই বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিতে চলেছে এবং তাদের বিদায় ঘন্টা অনেকদিন আগেই বেজে গেছে। হিজাজি মাহের তিনি এই মরশুমে তেমন একটা ভালো পারফরমেন্স না করতে পারার জন্যই তাকে ছেড়ে দেওয়া হতে চলেছে। এছাড়াও হেক্টর ইউএসতে তার ডিফেন্স কোয়ালিটি ভালো, কিন্তু তার বয়সটা অনেকটাই বেশি, তার 37 বছর পূর্ণ হয়ে গেছে। তো সেই জন্য তার বয়সটা একটু বেশির জন্য তাকে ছেড়ে দেওয়া হতে চলেছে এবং তার স্পিডটা অনেকটাই কম, তো এই কারণের জন্যই হেক্টর ইউএস থেকে ছেড়ে দেওয়া হতে চলেছে। এরপর আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্টকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে নর্থ ইস্টের কোচ জুয়ান পেদ্রো বেনালি, তো জুয়ানের সাথে North East United FC management তারা 2027 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। এই আপডেটটা আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি, কিন্তু লেটেস্ট এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে জুয়ান পেদ্রো বেনালি তার দলের প্লেয়ার জিতিন এমএস, তো তিনি জিতিন এমএসকে তার দলে ধরে রাখতে চাইছেন এবং জিতিন এমএস যেন অন্য কোনো ক্লাবে সাইন না করে সেই জন্য তিনি নর্থ ইস্টের ম্যানেজমেন্টের সঙ্গে কথাবার্তা অলরেডি শুরু করে দিয়েছে। জিতিন এমএসকে তার লাগবে এরকমই তিনি জানিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যানেজমেন্টকে। তো জিতিন এমএসকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই একটা লাইক করে দেবে, তোমরা একটা লাইক করে দিলে ভিডিও বানানোর ইচ্ছা আরও অনেক বেড়ে যায়। তো সেই জন্যই বলছি প্লিজ সবাই একটা লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।